আসসালামু আলাইকুম। দুর্বার নামটা আসলেই তাসকিনের সাথে যায়, দুর্বার নামটা আসলে এনামুল হক বিজয়ের সাথে যায়, দুর্বার নামটা আসলেই মৃত্যুঞ্জয় চৌধুরীর সাথে যায়। আমি আজকে এমন কিছু বিষয় এবং এমন কিছু হতাশার বিষয় নিয়ে কথা বলবো, এই বিপিএল এর ভবিষ্যৎ নিয়ে কথা বলবো যে বর্তমান পর্যায়ে দুর্বার রাজশাহীর এমন একটি অবস্থা, ম্যাচ শুরু হওয়ার আগে, ম্যাচ শুরু হওয়ার আগে বলতে গেলে ভুল হবে, ম্যাচ শুরু হওয়ার দুই ঘন্টা আগে যখন একজন অধিনায়ক জানতে পারে যে কোনো বিদেশি ক্রিকেটার আর আজকে খেলবে না, অথবা ম্যাচ শুরু হওয়ার দুই ঘন্টা আগে যখন হোটেলের ভাড়া নিয়ে সমস্যা হয়, হোটেল থেকে বের করে দিয়ে অন্য হোটেলে নিয়ে যাওয়া হয়, তখন আসলে একজন প্লেয়ারের মন মানসিকতা কীরকম থাকে আপনি একবার নিজেই ভেবে দেখুন। একটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে অনেকগুলো বাইরের দেশের প্লেয়ার থাকে, নিজের দেশের অনেক ভালো ভালো পর্যায়ের খেলোয়াড় থাকে, নিম্ন পর্যায়ের খেলোয়াড় থাকে, সব ধরনের খেলোয়াড়ই থাকে। যখন এইরকম একটি ফ্র্যাঞ্চাইজি লিগে, যেটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো একটি ফ্র্যাঞ্চাইজি লিগ, সেইখানে যখন আসলে ওই ক্যারিবিয়ান প্লেয়ারে বলেন বা বিদেশি যে কোনো প্লেয়ারেই বলেন, তাদের যখন আসলে ওই পারিশ্রমিকটা দেয়া হয় না, যখন তারা ম্যাচকে বয়কটের ডাক দেয়, কিন্তু ওটা ওই নিচের মধ্যে গভীরভাবে রেখে নিজের দেশের ওই পারিশ্রমিক না দেওয়া প্লেয়ারকে দিয়ে যখন খেলানো হয়, তখন আসলে খুবই হতাশাজনক একটি বিষয় হয়ে যায় একজন ক্যাপ্টেনের জন্য। এনামুল হক বিজয়কে এর আগে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেয়া হলো দুর্বার রাজশাহীর পক্ষ থেকে, এবং তারপর তাসকিনকে আনা হলো। তাসকিনকে আনার পর এমন কিছু প্রেশার ক্রিয়েট করা হচ্ছে তাসকিনের উপর বর্তমান। এই তাসকিন ভবিষ্যতে যখন এই চ্যাম্পিয়ন লিগে যাবে, হয়তো এই ইফেক্টটা তার উপর পড়তেই পারে। এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। বর্তমান যে তাসকিন কতটা চাপে আছে, গতকালকে ম্যাচ শেষে ওই গণমাধ্যমকে যখন তিনি মতবিনিময় করেন, তখন আসলে জানা গিয়েছিল যে কি একটা অবস্থা বর্তমানে এই ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে চলতেছে। অন্যদিক থেকে এবার আপনি শিওর থাকেন, হয় রাজশাহীকে ব্যান করে দেওয়া হবে অথবা মালিক কর্তৃপক্ষকে চেঞ্জ করা হবে। কিন্তু তাদেরকে চেঞ্জ করলে কি সমাধান আসবে? বিপিএল এর মধ্যে যে একটি কালো ছায়া এবং কালো দাগ পড়ে গিয়েছে, এই দাগটা আসলে মুছতে হলে নিম্নপক্ষ আরো আপনাদের তিন থেকে চারটি সিজন চলে যাবে, তারপরও হয়তো থেকেই যাবে যে আসলে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে এরকম একটি সমস্যা চলে যে ক্যারিবিয়ান প্লেয়ার বলেন, বাইরের দেশের যে কোনো দেশের প্লেয়ারই বলেন, তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় না বা নিজের দেশের প্লেয়ারকেই পারিশ্রমিক দেওয়া হয় না। গতকালকে রাজশাহীর জয়ের মেইন কারিগর, রংপুরকে একবারে বিধ্বস্ত করে দেওয়ার কারিগর মৃত্যুঞ্জয় চৌধুরী, তাকে এখন পর্যন্ত একটি টাকাও দেয়া হয়নি। এবং সেই জায়গার যে ব্যাট প্যাক, খাবার দাবার সবকিছু যে মেনটেন করে, যে সবকিছু গুছায় রাখে, গাড়িতে তোলে নামায়, সেই লোককেও এখন পর্যন্ত কোনো পারিশ্রমিক দেয়া হয়নি। এই ফ্রাঞ্চাইজি লিগের এরকম যে একটি কঠিন অবস্থা যাচ্ছে, আসলে বিসিবির কি কোনো দায়িত্ব নেই এই বিষয়গুলো তুলে ধরার, বা বিসিবির কি কোনো দায়িত্ব নেই এই বিষয়গুলো নিয়ে কথা বলার, তাদেরকে প্রেশার ক্রিয়েট করার? অবশ্যই আছে। তারা কেন করতেছে না, আসলে এটা আমার মাথায় আসতেছে না। এই যে একটা কঠিন একটা পরিস্থিতি বর্তমান তৈরি হয়ে গিয়েছে এই ফ্রাঞ্চাইজি লিগে, বাংলাদেশ বিপিএল লিগে, যেটাই বলেন না কেন, আমি তো বিপিএল লিগ বলতেও আমার এখন লজ্জা লাগে, কারণ এটা একটা বিনোদন লীগ বললেই চলে, কারণ এটা বিনোদন লীগেই হচ্ছে। এমন একটি পরিস্থিতি দিন দিন তৈরি হচ্ছে, যত দিন আগাচ্ছে, যত কাছাকাছি যাচ্ছে সবকিছু, তত আরো আউলে যাচ্ছে এই বিষয়গুলো। তাই বিসিবি প্রধান ফারুক আহমেদের দায়িত্ব যে সবকিছুকে মেনটেন করে নিয়ে আসা, নইলে পরে দেখা যাবে পরবর্তী সময়ে আসলে বিপিএল নামের কোনো শব্দ বাংলাদেশে নেই। আপনারা বিপিএল শুরু করার আগে বারবার কত বড় বড় ভাষণ দেন, বারবার কত বড় বড় কথা বলেন। এই ধরেন যে রাজশাহীর মেন যে আপনার মালিক আছে, সে বলেছিল যে ক্লাসেনকে আনবে, সে হেডকে আনবে, সে ম্যাক্সওয়েলকে আনবে, সে এ আনবে, সে ও আনবে। এত কিছু বলার পরও যখন আসলে তার নিজের দেশের প্লেয়াররা পারিশ্রমিক পায় না, তখন আসলে এটা হাস্যকর ছাড়া বা একটি দুঃখজনক বিষয় ছাড়া কিছুই হতে পারে না। তাই বিসিবিকে কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত এই রাজশাহীর বিপক্ষে যে জাতীয় দলের প্লেয়ারকে তারা কিনে নিয়ে এমন কিছু করে নাই যে তাদেরকে তারা যেভাবে চাবে সেভাবে ইউজ করতে পাবে, এমন কিছু চাপ ক্রিয়েট করতে পারবে না যে ন্যাশনাল টিমে এসে কোনো সমস্যা হবে। এইরকম চাপ থেকে প্লেয়ারকে মুক্তি দেওয়া হোক, অথবা তাদের পারিশ্রমিক বিষয়ে এমন কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হোক যে ব্যবস্থার কারণে আসলে যেন কোনো দল বা কোনো দলের মালিক কখনোই প্লেয়ার বা যত লোক আছে কোচ থেকে শুরু করে সবাই, সেই ব্যাগ প্যাক গোছার লোক সবাই যেন ঠিক সময়ে পারিশ্রমিকগুলো বুঝিয়ে পায়। এই বিষয়গুলো আসলেই বিসিবির কঠিনভাবে হস্তান্তর করার দরকার। ধন্যবাদ।